Hello everyone, Debalina's ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো রান্নাঘরে ছিলাম, আর রান্নাঘরে থেকে খুব জোর দেখছি হাওয়া উঠেছে, মানে ঝড় দিয়েছে খুব জোর, শোঁ শোঁ আওয়াজ হচ্ছে। তো আমি সেই জন্যে একটু ছুটে এলাম দেখতে বাইরের পরিস্থিতিটা কেমন। আর এখানে হাওয়া দেওয়া মানে মানে সব কিছু ওলটপালট করে দেবে, মানে যদি সেরকম জোর মানে গতিটা থাকে হাওয়ার, মানে ডাস্টবিনের বড় বড় ওই জায়গাগুলো পর্যন্ত উল্টে দেয়, এত জোর মানে হাওয়ার বেগটা থাকে। এই দেখো কি জোর হাওয়া দিয়েছে, আর তেমনি ঠান্ডা। তো ও একটু আগে ফিরলো, ভাগ্যি এই ঝড় হওয়ার আগেই ফিরেছে। এই দেখো এগুলোকে পুরো উল্টে দিয়েছে, দেখো বাদামগুলো পর্যন্ত উড়ে কত দূর চলে গেছে। তো আমি ওদের একটা কাগজের পাতার ওপর আমি বাদামগুলো দিই মানে দিয়েছিলাম, কিন্তু কাগজ দেখি উড়ে চলে যায়, একটু হাওয়া দিলেই উড়ে চলে যায়। এই দেখো অবস্থা, চতুর্দিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এই দোলনার ওপরে দেখো একটা উঠে গেছে, এখান দিয়ে হয়তো নিয়ে যেতে গেছিলো, মানে আটকে পড়ে গেছে ওখানে। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছটা হচ্ছে, মাছটা হলেই হয়ে যাবে। আর আমরা একটু পরে বেরোবো, মানে আমার জন্যই বেরোতে হবে, একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, চোখের ডক্টর। তো চোখে গতকাল সকাল থেকে উঠে ঘুম থেকে উঠে থেকে দেখছি যে একটু প্রবলেম হচ্ছে, মনে হচ্ছে চোখে কিছু পড়েছে, মানে একটা অস্বস্তি মতো হচ্ছে। তো ও বললো চলো দেখিয়ে আসি। আর যেহেতু ওর সেকেন্ড হাফে আজকে কোনো ক্লাস নেই, একটু টাইম ছিল, তো আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, আমরা একটু পরেই বেরোবো। তো ওই জন্য একটু কাগজপত্রগুলো গুছিয়ে নিই, তারপর খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
এটা কি?
এটা ওই যে চোখের টেস্ট হয়েছিল আমার, সেইটা।
ঠিক আছে, ভালো।
আর এটা প্রেসক্রিপশানটা ব্যান্ডেলে যেটা হয়েছিল, তুমি ওটা ফাইলে ভরে নাও ভালো করে গুছিয়ে। হুম। তো এই যে আমার রান্না হয়ে গেছে, একটা ভাজা করেছি সব কিছু দিয়ে, সব সবজি দিয়ে। আর এখানে আছে ফুলকপি আলুর তরকারি, ক্যাপসিকাম দিয়ে করেছি। আর হচ্ছে মাছ, চিংড়ি মাছ করছি একটু পেঁয়াজ পোস্ত দিয়ে। তো এটা এটা হয়ে গেলেই হয়ে যাবে, এটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো ঝটপট করে, কারণ আমাদের সাড়ে বারোটার সময় অ্যাপয়েন্টমেন্ট আছে, আর এখান থেকে একটু যেতে টাইম লাগবে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আমরা বেরিয়ে পড়েছি, আর যেভাবে বেরিয়েছি সে আর বলার কথা না, মানে কোনো রকম নাকে মুখে গুজে ঝটপট করে বেরোতে হয়েছে। আর শুধু তো মানে খাওয়া কমপ্লিট হয়ে গেলেই হলো না, মানে তারপরে তো অনেক কাজ থাকে রান্নাঘরে, বাসন টাসন সব না ধুয়ে আমার ঠিক বেরোতেও ইচ্ছা করছিল না। তো অবশেষে বেরোতে পেরেছি ঝটপট করে। আর এই চলেই এসেছি, বেশি দূর নয়, এখান থেকে একদম কাছে, মোটামুটি অর্ধেক রাস্তায় চলে এসেছি। আর চলো তোমাদের ওখানে গিয়ে দেখাবো, তবে মনে হয় না ভেতরে ভিডিও অ্যালাউ থাকবে, ভিডিও করা ওখানে হয়তো করতে পারবো না। তবে ডক্টর কি বলেছে না বলেছেন তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তো এই যে আমরা পৌঁছে গেছি, একদম টাইমে পৌঁছে গেছি, এখনও দশ পনেরো মিনিট টাইম আছে হাতে। তো এখানে অনেক গাড়ি রয়েছে দেখছি, তার মানে অনেকেই এসছেন হয়তো দেখাতে।
Take the next left, then your destination will be on the right.
তো আমরা এখন ভেতরে ওয়েট করছি, এখন আমাদের নাম ডাকেনি। তবে তার আগেও একটা ফর্ম ফিল আপ করতে দিয়েছেন, মানে আমার সম্বন্ধে আমার সম্বন্ধে সব কিছু লিখতে হচ্ছে। আর এই ভেতরটা দেখো, এখানে কি সুন্দর এটা সাজিয়েছে।
তোমার দেখতে অসুবিধা হচ্ছে না?
একটু অসুবিধা হচ্ছে, ড্রপ দিয়েছিল তো। তো আমাদের দেখানো হয়ে গেল আর আমরা এখন বাড়ি ফিরছি। আর উনি দেখলেন, ভালোভাবেই চেক করে সমস্ত কিছু দেখলেন, চোখের সব কিছুই দেখলেন, চোখের প্রেশার মাপলেন, দেখে বললেন সব কিছুই ঠিক আছে, সেরকম সিরিয়াস কোনো ব্যাপার নয়। বললেন যে মনে হয় চোখে কিছু একটা পড়েছে, তো সেটা মনে হচ্ছে মানে খুবই সাময়িক একটা সমস্যা, ওটা অল্প দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। তো মানে উনি যেটা দেখে বুঝলেন সেটাই উনি বললেন। তবুও তিনি বললেন যে একটা রেটিনা স্পেশালিস্টের কাছে দেখিয়ে নিলে ভালো হয়, উনি রেফার করলেন তাই। তো আমরাও ঠিক করলাম ঠিক আছে, তাহলে আরেকটা ডেট নিয়ে যাওয়া যাবে, তবে সেটা এখানে নয়, সেটা আবার অন্য এক জায়গায় যেতে হবে। তো এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটার মতো বাজে, আর আমি একটু চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো। আর রাতের ডিনারে আজকে ভাবছি বানাবো চিড়ের পোলাও। অনেক দিন ধরেই ও বলছে যে চিড়েটা আছে একটা কিছু করো, তো ভাবলাম যে আজকে একটু চিড়ের পোলাও বানাবো রাতে ডিনারের জন্য, আজকে আর রুটি করবো না। তো আমি আজকে যা দেখলাম তা প্রত্যেকটা মানুষের মানে হেলথ ইন্স্যুরেন্স করার করে রাখাটা খুবই দরকার এখানে আমেরিকাতে। আর এখানে না চোখ আর দাঁতের চিকিৎসা খুবই ব্যয়বহুল, তাই ইন্স্যুরেন্স থাকলে অনেকটাই সুবিধা হয় মানুষের। আর আমি যে এখানে আজকে চোখ দেখালাম তার জন্য আমাকে প্রথমেই দিতে হলো গিয়ে চল্লিশ ডলার, মানে এটা কিন্তু ইন্স্যুরেন্সের মধ্যে ধরা না, এটা তার বাইরে, এটাকে এরা বলে কোপে, এটা প্রত্যেকটা পেশেন্টকে দিতেই হবে। আর চল্লিশ ডলার মানে ধরো তিন হাজার তিনশো কুড়ি টাকা। আর তারপর তো পুরো চেক আপ হলো, চোখের চেক আপ হলো, ডাক্তার দেখানো হলো, শেষে আমাদের বিল করা হলো তিনশো চোদ্দো ডলার, মানে ধরো ছাব্বিশ হাজার টাকার ওপর।
তো তিনশো চোদ্দোর মধ্যে যেহেতু আমাদের ইন্স্যুরেন্স করা আছে, আমার হাজব্যান্ডের তো করা আছে, আর আমি এখানে আসার পর আমার ইন্স্যুরেন্সও করা হয়ে গেছে। তো সেই জন্যে তিনশো চোদ্দো ডলারের মধ্যে আমার হাজব্যান্ডকে দিতে হলো আটাত্তর ডলার, সেভেন্টি এইট ডলার, মানে ধরো সেটাও সাড়ে ছ হাজার টাকার মতো। মানে আমাদের টোটাল ধরো ইন্স্যুরেন্স ছাড়া আমাদেরই পে করতে হলো ন হাজার আটশো টাকার মতো, আর বাদ বাকিটা ওরা ইন্স্যুরেন্স থেকে কেটে নেবে টাকাটা। তো যা খরচ দেখলাম তা দেখলাম যে ইন্স্যুরেন্স করে রাখাটা খুবই দরকার এখানে।
তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিড়ের পোলাও কমপ্লিটও হয়ে গেল। তো এরপর আমরা আজকে একটু মুভি দেখব, ডাঙ্কি মুভিটা একটু দেখার ইচ্ছা আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।